আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি রিসেলিং ভিডিও নিয়ে উপস্থাপন করছি ট্রাক্টরের। যারা অল্প বাজেটের লো বাজেটের গাড়ি খুঁজতেছেন, একেবারে হালকা বাজেটের গাড়ি, তাদের জন্য আজকের এই ভিডিওটা। শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। নিউ হল্যান্ড TT55 বর্তমান সময়ের জনপ্রিয় গাড়ি। গাড়িটা 2017 সালের, 2017 সাল থেকে গাড়িটা চলতেছে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, গাড়ি বিক্রির জন্য আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো গাড়িটি বর্তমান যেরকম দেখতে পাচ্ছেন রানিং চাষ করতেছে, ভিডিও শেষে কিন্তু দেখতে পাবেন চাষ করতেছে রানিং। তো এটার ঠিকানা হচ্ছে যশোর। আর গাড়িটা মোটামুটি সব কিছুর কাজ করা, 2017 সালের গাড়ি, মোটামুটি কাজ করা। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে মাত্র 3 লক্ষ টাকা চাওয়া, মাত্র 3 লক্ষ টাকায় ট্রাক্টর।